আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জাফরান কালি, তারপর ভোজপাতা আর হচ্ছে দোয়াত কলম, এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করতেছি। দেখুন, আমার এই ভিডিওটার ডান পাশে হচ্ছে ভোজপাতা, মাঝখানে জাফরান কালি আর বাম পাশে হচ্ছে কলম। এগুলো আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। জাফরানের এই শিশিগুলোর দাম পড়ে হচ্ছে 350 টাকা করে, 350 টাকা। আগে 250 টাকা করে দেওয়া যেত, এখন এটার দাম বেড়ে হয়েছে 350 টাকা। আবার ডান পাশে, হাতের ডান পাশে যেটা, সেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ভোজপাতা, অরিজিনাল ভোজপাতা। এগুলোর কোনো ডুপ্লিকেট হয় না। অনেকে বলে অরিজিনাল না ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট আমি কি করব ভাই, এটা তো ডুপ্লিকেট কিচ্ছু করাই যাবে না। তো এই ভোজপাতা পার পিস হচ্ছে 55 থেকে 60 টাকা। আমার হাতের বায়ে যেটা দেখতে পাচ্ছেন দোয়াত কলম, এটার মধ্যে এই কালিগুলো ঢুকানো হয়, ঢুকে তারপরে লেখা হয়। এই কলমগুলোর দাম, কলমের ভিতরে কোনো কালি থাকবে না, কালি আলাদাভাবে নিতে হবে। এই কলমগুলো খালি অবস্থায় থাকে, এক একটা খালি কলমের দাম হচ্ছে 150 টাকা। এই হচ্ছে আপনার কমপ্লিট। এই তিনটা জিনিস লাগে ম্যাক্সিমাম তাবিজ লিখতেই। আপনি তাবিজ যদি করেন তাহলে এই তিনটা জিনিস আপনার বাধ্যতামূলক জরুরি। এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই না ভাই, অনেকে মাল রিসিভ করে না, পুরো টাকাটাই নষ্ট। সুতরাং আপনি যত রিকোয়েস্টই করেন না কেন কোনো লাভ নেই, আপনাকে যদি নিতে হয় তাহলে ফুল পেমেন্ট করে নিতে হবে। আপনি যদি পুরাতন কাস্টমার হন সেক্ষেত্রে অন্য হিসাব, কিন্তু নতুন কাস্টমারদেরকে আমরা সরাসরি মাল দিই না, আগে আপনাকে পেমেন্ট করতে হবে, পরে নিতে হবে। ইউটিউবে এরকম হাজার হাজার কাস্টমার আছে আমার, আপনারা চাইলে কাস্টমার রিভিউ দেখে আপনার ভালো লাগলে নেবেন, অন্যথায় না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়া অন্যান্য বই বা কালি প্রয়োজন হলেও যোগাযোগ করতে পারেন।